দেখেছেন এরকম স্টেটমেন্ট যে সরকার বলছে যে চুরি তো হয়েছে, কিন্তু 5,000 চুরি হয়েছে। তো 5,000 চুরির টাকাগুলো সে কোথায় গিয়েছিল, সেটাও কিন্তু মমতা ব্যানার্জি বলুক তাহলে। চোরের যারা মন্ত্রীরা ভিতরে ছিল, তাদের জন্য এখন বলছে তাদের প্রাণহানির আশঙ্কা আছে। তাদের প্রাণহানি, তারা তো জেলেই মরে যাওয়া উচিত ছিল। যে হিসাবে দিল্লির আপ গিয়েছে, 26-এ পশ্চিমবঙ্গের পাপ যাবে।
এসএসসি মামলায় নতুন তথ্য আবার উঠে এলো। এসএসসি মামলাতে কারচুপি করে চাকরি পাওয়ার অভিযোগ, এমনই অভিযোগ বারবার উঠে এসেছে এবং এই নিয়ে এখন আদালতের কি অবস্থান সেটা জানবো। আমার সঙ্গে রয়েছেন হাইকোর্টের আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল।
দেখুন, রাজ্য সরকারের বক্তব্য রইল যে আমরা 10,000 না 5,000 চুরি করেছি। মানে আজ অব্দি কোথায় দেখেছেন এরকম স্টেটমেন্ট যে সরকার বলছে যে চুরি তো হয়েছে, কিন্তু 5,000 চুরি হয়েছে। তো 5,000 চুরির টাকাগুলো সে কোথায় গিয়েছিল, সেটাও কিন্তু মমতা ব্যানার্জি বলুক তাহলে। যিনি চুরি জানেন যে চুরি হয়েছে, তো চুরির টাকা কোথায় এসেছে সেটাও অবশ্যই উনি জানেন, ওনার জবাব দেওয়ার দরকার আছে। আর এই চোরের যারা মন্ত্রীরা ভিতরে ছিল, তাদের জন্য এখন বলছে তাদের প্রাণহানির আশঙ্কা আছে। তাদের প্রাণহানি, তারা তো জেলেই মরে যাওয়া উচিত ছিল। মানুষকে কি করে মুখ দেখাচ্ছে?
এই যে 5,000 চুরি, 5,000 যে চাকরি প্রার্থীকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে, এই যে 5,000 নির্ধারণ করা হচ্ছে কিভাবে এবং যে কজন 5,000 লোকজন যারা রয়েছেন তাদেরকে নির্দিষ্ট করে নাম কিভাবে বের করা যাবে?
দেখুন, আমি তো বলছি, মানে সবাই দাবি করছে যে প্যানেলটা বাতিল হোক, ঠিক আছে? তো এখানে আপনি কি করে নির্ধারিত করবেন যেখানে সরকার নিজে বলছে যে আমরা চুরি করেছি, তাহলে কে টাকা দিয়ে এসেছে, কে টাকা দিয়ে আসেনি, সেটা কি করে আপনি নির্ধারিত করবেন? তো fresh panel is the requirement.
তাহলে আগামী দিনে কি অবস্থান হতে পারে এই মামলার?
দেখুন, আগামী দিনে মানে যারা চাকরি প্রার্থী আছে তারা রাস্তায় আছে, সেটা তো আমরা দেখেছি। আর পশ্চিমবঙ্গতে এই সরকার থাকলে তাদের ওই জায়গা থাকবে, রাস্তায় বসতে হবে। তো সেই জন্য যে হিসাবে দিল্লির আপ গিয়েছে, 26-এ পশ্চিমবঙ্গের পাপ যাবে।
আর একটা শেষ প্রশ্ন, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট যেখানে বারবার দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বিদেশের ব্যবসায়ীদের আনা হচ্ছে, সেই জায়গায় নিউ টাউনে যে এইরকম একটা নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনা ঘটে গেল, তাহলে নিরাপত্তা কোথায় কোথায়?
শুনুন, ওই সব যে সামিট ফামিট করে দেখায় না, ওগুলো পশ্চিমবঙ্গতে টাকার জন্য না, সরকারি টাকা ওই মমতার ভাইদের কাছে যায়, যাতে যারা এই সাদা আর নীল রং চারদিকে লাগায়, ডেকোরেশন করে, ওই সামিটের যে ডেকোরেশনের খরচা সেটা ওর ভাইরাই খায়। সেই জন্য প্রত্যেক বছর ওদের ধান্দা বানিয়ে নিয়েছে, এটা ধান্দা করে দেখায়। কিন্তু পশ্চিমবঙ্গতে কোনো কাজ, কোনো কর্ম, কোনো ইন্ডাস্ট্রি কিছুই আসছে না। আর ধর্ষণ, দেখুন, যারা আরজি করে এভিডেন্সগুলো সব মিটিয়ে দিল, তারা কি ধর্ষণের জন্য বলবে? তারা শুধু লাইট ক্যামেরা অ্যাকশন দেখলে বলে ফাঁসি ফাঁসি ফাঁসি, কিন্তু তারা দোষীকে ফাঁসি কোনোদিন দিবে না।